হ্যালো ফ্রেন্ডস, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Dudh Cha vlogs। আজকের গল্প বাবা তারকনাথ, যেখানে পা নয় মনও কথা বলে। বাবা তারকনাথের আশীর্বাদে শেওড়াফুলি যাওয়ার জন্য সকাল সকাল প্রস্তুতি শুরু হয়েছে সবার। রবিবার সকাল সকাল বেরিয়ে পড়ি শেওড়াফুলির পথে। কিছুটা পথ যাবার পরেই আবারও যুক্ত হয় তিনটি বন্ধু আমাদের সাথেই বাবার কাছে জল ঢালার উদ্দেশ্যে। তারপর সবাই মিলে হই হুল্লোড় করতে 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 পৌঁছে গেলাম শেওড়াফুলির ঘাটে। এই যাত্রা শুধু শরীরের ক্লান্তি নয়, এটা ছিল আত্মা আর নিজের ওপর আত্মবিশ্বাসের পরীক্ষা। শ্রাবণ মাসে কেন শিবকে জল অভিষেক করা? পুরাণ অনুযায়ী ভগবান শিবের শ্রাবণ মাস হলো অত্যন্ত প্রিয় মাস। এই মাসে ভক্তরা ভগবান শিবকে পূজা, প্রার্থনা ও উপবাসের মাধ্যমে সন্তুষ্ট করার চেষ্টা করেন। সমুদ্র মন্থনের সময় হলাহল নামক এক বিষ বের হয়, যা তিনলোক ধ্বংস করতে পারত। ভগবান শিব এই বিষকে গিলে ফেলেন, তাতে তার শরীর দহন হতে শুরু হয়। তখন দেবতা ও ভক্তরা ভগবান শিবের মাথায় জলাভিষেক করতে থাকেন। সেই ঐতিহ্য মেনে এখনও শ্রাবণ মাসে জলাভিষেক করা হয়। ভগবান শিব কিন্তু অল্পতেই সন্তুষ্ট, তিনি একটা শুধু বেলপাতাতেই খুশি। কিন্তু তাও ভক্তরা ভক্তি ও মনের টানে বাবাকে জলাভিষেক করার জন্য বিভিন্ন জায়গায় যেয়েই থাকে। জল তোলার জন্য আমরা বেছে নিয়েছিলাম নিমাই তীর্থ ঘাটটাকে। আর এই নিমাই তীর্থ ঘাটেরও আছে একটি ইতিহাস। বলা হয় প্রায় 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু তারকেশ্বর যাত্রার পথে এই ঘাটে স্নান করেছিলেন। তারপর হেঁটে তিনি প্রায় 16 ঘন্টা তারকেশ্বর পৌঁছেছিলেন। আর সেই স্মৃতির উদ্দেশ্যে ঘাটের নামকরণ করা হয় নিমাই তীর্থ ঘাট। গঙ্গা জল তুলে রওনা দিলাম তারকেশ্বরের পথে। প্রায় 40 কিমি পথ ভক্তি, বিশ্বাস আর বাবার নাম করে এগিয়ে চলেছি। এই পবিত্র গঙ্গা জল আজ পৌঁছাবে বাবা তারকনাথের মাথায়। পায়ে পায়ে চলেছি, শরীর ক্লান্ত হলেও মন একদম শান্ত। এটাই হয়তো তীর্থপথের আশীর্বাদ। আমি যেদিকেই তাকাচ্ছি, আমার ডায়ে বাঁয়ে সামনে পিছনে শুধু একটাই ধ্বনি, হর হর মহাদেব। জলটা শুধু গঙ্গার নয়, এতে মিশে আছে বিশ্বাস, ভালোবাসা আর হাজার হাজার ভক্তের মন। ছোট থেকে বৃদ্ধ সবাই একসাথে হেঁটে চলেছে। হয়তো এটাই আমাদের সংস্কৃতি। এই পথ চলা কিন্তু কোনো সাজা নয়, এটা ছিল ভগবান শিবের সাথে এক প্রকার কথা বলা। দেখুন না, কে নেই রাস্তায়। ছোট ছেলে মেয়ে থেকে বুড়ো ঠাকুমা দাদু সবাই একসাথে হাঁটছে। না আছে এদের জাত, না আছে এদের ভাষা, শুধু আছে এদের একটাই ভালোবাসা, মহাদেব মহাদেব। একটা ছোট্ট কবিতা। শিবের ভক্তদের আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। ভোর 5টায় জয় শম্ভু দিয়ে শুরু করে গ্রুপ। কেউ দিচ্ছে বেলপাতা, কেউ করছে জপ, কেউ আবার ছবি তুলে চলেছে ননস্টপ। কেউ লিখছে আজ জল তুললাম, কেউ আবার মেমে বানিয়ে হাসি ছড়ালাম। শিব ঠাকুরের ওপর হালকা মজা, তবুও মনটা তারই পুজোতে সাজা। ফোনে ছিল না চার্জ, তাই ছিল না আর ভিডিও ফুটেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করবেন।